আমাদের দেশে করোনা স্ট্রাইক করে মার্চ 2020। মার্চ 2020 থেকে ফেব্রুয়ারি 2021, ঠিক এই সময়টায় করোনায় সারা দেশে মারা যায় 8,436 জন। At the same time suicide করে সারা দেশে মারা যায় 14,436 জন, অলমোস্ট 70% বেশি। কিন্তু চিন্তা করে দেখেন তো, করোনা নিয়ে সারাক্ষণ আমাদেরকে লকডাউন দেওয়া হলো, তারপর প্রতিদিন আপডেট, আজকে কোথায় কে মারা যাচ্ছে, কি হচ্ছে, সেম টাইমটাতে 14,000 মানুষ আনহ্যাপিনেস থেকে সুইসাইড করে ফেলছে। এটা নিয়ে ন্যাশনালি আমরা কোনো কিছুই চিন্তা করছি না। বাংলাদেশে পুলিশ ব্যুরোর রিপোর্ট অনুযায়ী 2021 সালে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আত্মহত্যা করেছে 101 জন, যেখানে ইনক্লুডিং ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, দেশের নামকরা পাবলিক বিশ্ববিদ্যালয়। শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে WHO data অনুযায়ী 1990-তে সারা পৃথিবীতে ডিপ্রেশনের রোগী ছিল 430 মিলিয়ন। এটা 2013-তে এসে মাত্র 23 বছর ব্যবধানে এটা হয়ে যায় 650 মিলিয়ন। অ্যান্ড 2019-এ এসে সেম ক্যালকুলেশন করা দেখা যায় 970 মিলিয়ন। তার মানে সারা পৃথিবীতে 1 বিলিয়ন মানুষ আনহ্যাপি হয়ে লাইফ কাটাচ্ছে, 100 কোটি মানুষ।